মেয়ের শরীরে স্বামীর আঘাত দেখে প্রাণ হারালেন বাবা। মীমাংসা সভাতে স্বামীর দায়ের কোপে রক্তাক্ত হন জয়া দাস। ঘটনার বীভৎসতা দেখে ঘটনাস্থলেই হৃদরোগে আক্রান্ত হন আগরতলা শানমুড়া এলাকার নিরুলাল দাস। খোয়াই হাসপাতালে নিয়ে গেলেও তার শেষ রক্ষা হয়নি। এই ঘটনা খোয়াই থানাধীন উত্তর দুর্গানগর এলাকায়। ঘটনার কিছু সময়ের মধ্যেই খোয়াই মহিলা থানার পুলিশ অভিযুক্ত স্বামী অনুপ সেনকে, বয়স বত্রিশ, গ্রেফতার করেছে। আর অন্যদিকে দায়ের কোপে জখম গৃহবধূ জয়া দাসকে খোয়াই জেলা হাসপাতালে থেকে পাঠানো হয় জীবিতে।
নাম জয়া দাস।
হাজব্যান্ডের নাম?
অনুপ সাহা।
কি হয়েছে আছে ঘটনা?
ঘটনা আজকে এ অনেক দিন ধরে মারাধরি করে, তো আজকে পাঁচজন বইছিল, আজকে শেষ হওয়ার লেগে, তো আজকে শেষ হয়েছে। অনে আমি তো বাড়িতে যামুগা, তার লেগে এ আমার মারাধরি করছে, টাকাও তো আমার খুব মারছে।
আচ্ছা, কে কে আসিল?
আমার বাবা, মামা, মাসি তারা আইছিল, আমাদের দিকে মেম্বার, কাউন্সিলর তারা বইছিল।
আজকে কি বাড়ির যাওয়ার কথা আসলো, মানে বাপের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাওয়ান যাইতাম গাছিলাম, তারপরে আমার মারছে।
মানে কি কারণে মারধর করতো প্রায় সময়?
শুধু শুধু এই কালি ক অন্য কেউ লগে কথা কয়, ঘর ধর বাজার না গাড়ি চানা, তারপরে বলতে সন্দেহবাতিক করে আর কি। আমি ইত্যা কিছু করি না, পাঁচ মাসের বাচ্চা আছে একটা আমার। আগেও একবার করছে, প্রেগনেন্ট অবস্থায় আমার মারধর করছে, তারপরে এর নামে কেস করছিলাম, এরপরে পাঁচজন বয় আনছিল, ওনা আবার মারধরে করে, বাজার আট বাজার আনে না, গাড়ি ঘোড়া চানা, বাড়িতে থাকে, তার লেগে পাঁচজন বইছিল, ওনা আবার মারধর করে। আমি আজকে বাড়িতে যেতাম গাছিলাম, আমার খুব মার।
Bureau report, Jana Darpan.